এই যে এদিকে এখন রিলস চলছে। হেই গাইস, গুড মর্নিং। আর সবাইকে জানাই সরস্বতী পুজোর অনেক শুভেচ্ছা। তো সকাল সকাল উঠেই স্নান করে নিয়েছি, তারপর পিসির গপুকে একটু খেতে দিলাম, গোপুসোনাকে। তারপর আমি এই শাড়িটা পরে নিয়েছি, দেখো। তো এই শাড়িটা পরে নিয়েছি, কিন্তু যেহেতু নতুন শাড়ি তো পরে বেশ ফোলা ফোলা লাগছে, মনে হচ্ছে ভালো লাগছে না আমার, বলদ বলদ লাগছে আমার কাছে। কিন্তু আর কোনো অপশানও নেই। এই কারণ হচ্ছে এখানে যদি দিশার বা পিসির শাড়ি পরি ব্লাউজ ম্যাচিং হবে না, তো এটাই পরতে হবে। বাড়িতে হলে না চেঞ্জ করে অন্য কিছু পরতাম। আর যেহেতু সরস্বতী পুজো, তো হলুদ তো পরতেই হয়, বসন্তর আগমন, তো তার জন্য। তো চলো এবার হচ্ছে নিচে যাব, অঞ্জলিটা দেবো। তো দিশা বাথরুমে গেছে, আর হালকা করে একটু এখন মেকআপ ফেকআপ করে নিই, তারপর ও বেরোক, ও স্নানে ঢুকেছে, তো তারপরে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো আমরা রেডি হয়ে এখন ছাদে চলে এসেছি, আর এখন হচ্ছে ফটোশ্যুট চলছে। তো এখন দিশার ক্যামেরায় আমরা সবাই কয়েকটা ছবি তুলে নিই। তো এখন আমাদের অঞ্জলি হয়নি এখনও, এখন যাবে গঙ্গায় মাটি আনতে, তো তারপরে হচ্ছে পুজো হবে। তো চলো কয়েকটা ছবি তুলে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো আমাদের ফটো তোলাও কমপ্লিট হয়ে গেছে, এখন হচ্ছে অঞ্জলি হবে। তো এখন নিচে যাবো অঞ্জলি দিতে, এখন 11:30টার মতো বাজছে। তো আমি ফোনটা এখানে রেখেই যাবো, কারণ হচ্ছে সবাই তো অঞ্জলি দেবে, তো কেউ তো আর ভিডিও <laughs> করে দেবে না। তো চলো ফোনটা রেখে দিচ্ছি, তো আবার এসে আবার এখান থেকে পরে আবার ঘুরতে বেরোবো, তখন আবার কথা হচ্ছে।
তো দেখলাম নিচে এখনো পুজো শুরু হয়নি, তাই আমি আবার ফোনটা নিয়ে আসলাম। তো এখন 1 ঘন্টা বসার পর এই যে ব্রাহ্মণ এসেছে, এখন পুজো করছে। আর দেখো প্যান্ডেলটা ছোটোর মধ্যে খুবই সুন্দর হয়েছে। তো এইদিকে সবাই বসে পড়েছে অঞ্জলি দিতে। তো এইদিকে হচ্ছে আমিও আছি। তো এইদিকে দেখো একটা পুচকি সরস্বতী আছে, এর আজকে হাতে খড়ি, এই দেখো খালি ছুটে বেড়াচ্ছে। তো আজকে এই পুচকি সরস্বতী হচ্ছে হাতে খড়ি দেবে, একদম পুরো বেনারসি পরে একদম লক্ষ্মীর মতো লাগছে। তো চলো এবার পুজোটা দিয়ে নিই, তারপর কথা হচ্ছে।
তো আমাদের পুজো পুরো কমপ্লিট, আর এই যে প্রসাদ নিয়ে নিয়েছি। আর এখন ঘড়িতে 1টা বাজে, আর রোদে হচ্ছে ও ছাদে ছবি তুলে মাথা পুরো যন্ত্রণা করছে। তো চলো এবার লিফট চলে এসেছে, তো চলো এবার উপরে যাই, উপরে যেয়ে রেস্ট নিই, আবার পরে কথা হবে। প্রচণ্ড মাথা যন্ত্রণা হচ্ছে, তো উপরে গিয়ে আগে যাই, তারপরে আবার চলে এসেছি আমরা ছাদে। আর এখন দেখো আমরা অনেকে আছি, সবাই মিলে রিলস তারপরে ফটোশ্যুট এগুলোই চলছে। তো এইদিকে সবাই আছি আমরা একসঙ্গে, তো এখন এইসবই চলবে, তারপরে আবার একটু পরে বেরোবো। তো চলো, এই যে এদিকে এখন রিলস চলছে।
এই যে দাদা এখন রিলস করছে।
গুতো মারে। চোখের এক গুঁতো মারে।
গাইস এখন ঘড়িতে 3:30-এর মতো বাজছে, তো আমরা আবারও বেরিয়ে পড়েছি এখন ঘুরতে। আর সেই সকাল থেকে 7টা থেকে একদম শাড়ি পরে এখন প্রায় 3:30 বাজে, তো এখনও আমরা শাড়ি পরে ঘুরছি। এই যে আমরা এখন চারজন আছি। তো চলো এখন মনে হয় গঙ্গার ঘাটে যাবে, ওখানে একটু বসবো। তো চলো। আর তোমাদের কালনার ভিড়টা দেখাচ্ছি, মারাত্মক লেভেলের ভিড়। তো চলো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো, কি করছি না করছি সবটাই শেয়ার করবো। তো চলো দেখা যাক।
তো তোমরা দেখো কালনার ভিড়টা, জ্যামে সব আটকে রয়েছে, এরকম গোটা রাস্তার ভিড়, খালি একটু অলিগলি একটু ফাঁকা রয়েছে, নাহলে মেন রোডে সব এরকমই ভিড় রয়েছে। আমরা এখন গঙ্গার ঘাটে চলে এসেছি, কিন্তু এতটাই ভিড় কোথাও বসার জায়গা নেই। আর রেস্টুরেন্টগুলো তো প্রচণ্ড ভিড়, আর আমাদেরও খিদে পেয়ে গেছে। তো এখান থেকে তো রোল কিনে এখন এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়ে দিয়ে তো আবার বেরিয়ে পড়েছি। এখন বাড়ি যাওয়ার উদ্দেশ্যে বেরিয়েছি, কারণ আর পারছি না এই ভিড়ের মধ্যে বাড়ি যাওয়ার মানে পথে যে কটা ঠাকুর পড়বে সেটাই দেখবো।
তো এই ঠাকুরটা কি সুন্দর প্যান্ডেলটাও গোটাটা সুতো দিয়ে তৈরি,
দেখো এই ঠাকুরটা দেখো কত সুন্দর।
আমাদের হাতের মুঠোয় এর প্রভাবে কোথাও হারিয়ে যাচ্ছে না তো?
রবার্ট না দড়ি দড়ি।
সত্তা।
প্রতিটি ভারতীয়র কাছে গর্বের।
তো আবার একটা ফুচকার দোকানে এসে পড়েছি, আর পা পুরো ব্যথা হয়ে গেছে। অনেক প্যান্ডেল দেখেছি, সবটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি, কারণ ব্লগ করতে আর ভালো লাগছিল না। আর এই দেখো ফুচকা, তো চলো খেয়ে বাড়ি যাই।
গাইস, তো এই আমরা ফিরলাম সেই সকাল থেকে একইভাবে সেই শাড়ি পরে, সেই সেম শাড়ি পরে একইভাবে রয়েছি। সে এতক্ষণ শাড়ি পরা একদম সম্ভব নয়। সেই সকাল থেকে এটা সরস্বতী পুজো ঘুরতে আসলাম না, শাস্তি হচ্ছে বুঝতে পারছি না। আর হেঁটে পায়ে ফোসকা পড়ে কী অবস্থা, কোথাও মানে বসার জায়গা পাইনি, একদম ফোসকা পড়ে গেছে, পায়ে প্রচণ্ড ব্যথা হচ্ছে। তো চলো এবার একটু এগুলো চেঞ্জ ফেঞ্জ করি। আর চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটা আমি কী করেছি আমি এখনও ঠিকঠাক কিছু জানি না, এডিট করার সময় বুঝতে পারবো কেমন কি ভিডিওটা করেছি। তো আর ভিডিও করে একটু গাইজ এনার্জি ছিল না, মানে ওই ভিড়ে প্রচণ্ড যে হারে ভিড়, তার মধ্যে হচ্ছে শরীর আর দিচ্ছিল না, আর পাচ্ছিলাম না। দিশাকে কথা বলছি চ বাড়ি চল, তো তাই সেভাবে ভিডিও করতে পারিনি। তো চলো এই ভিডিওটা এখানেই শেষ করে দিই। তো আজকের মতো টাটা, দেখা হবে কাল সকালে বাড়ি যাবো, বাড়ি গিয়ে আবার দেখা হবে। আজকের মতো টাটা।